প্রশ্ন উঠেছে, কোথায় রাজ্যের আইন শৃঙ্খলা? কোথায় সেই পুলিশের টহল যার উপর মানুষ ভরসা করে? এই প্রশ্নই আজ আগুনের মতো ছড়িয়ে পড়েছে রূপনারায়ণপুরে। সোমবার বিকেলে সিপিএমের সালানপুর এরিয়া কমিটির নেতৃত্বে ঘেরাও করা হয় রূপনারায়ণপুর পুলিশ ফাঁড়ি। বাম নেতাদের স্পষ্ট বক্তব্য, এই প্রশাসন যদি নীরব থাকে, আমরা রাস্তায় নামব, মানুষের নিরাপত্তার দাবিতে লড়ব শেষ পর্যন্ত। দাবিপত্র সিপিএমের পরিষ্কার দাবি, এলাকা জুড়ে সিসিটিভি নজরদারি বাড়াতে হবে, প্রয়োজনে ড্রোন দিয়ে নজরদারি চালাতে হবে, নিয়মিত পুলিশ টহল দিতে হবে এবং প্রকৃত দুষ্কৃতীদের অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। রূপনারায়ণপুরের মানুষ আজ প্রশ্ন করছে, আমরা কি নিরাপদ? আমাদের বাড়ি, আমাদের মেয়েরা, আমাদের রাস্তাঘাট কি সব নিরাপদ? এই প্রশ্নের জবাব চাই এখনই, কারণ এই নীরবতা, এই উদাসীনতা আর নয়। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
এটা তো আজকের নয়, বছর দুয়েক ধরে সিপিআইএম এবং বিভিন্ন বামপন্থী গণসংগঠন আমরা বারবার করে দুটো বিষয়, এক এই রাস্তার বিষয়, দুই হচ্ছে এই অঞ্চলের আইন শৃঙ্খলার বিষয়। আমরা বারবার করে বলেছি, প্রশাসনিকভাবে থানায় বলেছি, বিডিও অফিসে বলেছি, পঞ্চায়েতগুলোতে বলেছি। আপনারা জানেন কি হচ্ছে, আপনাদের খবরের মাধ্যমেই দুনিয়ার লোক জানতে পারছে যে কি জায়গায় এসে দাঁড়িয়ে আছে। আমরা বললাম এটার একটা সমাধান চাই। আমরা আবার একবার ওনার কাছে এসছিলাম, এই ফাঁড়ির যিনি বড়বাবু তার কাছে এসছিলাম। আমরা সালানপুর, আমরা বলে এসেছি যে আমরা সালানপুর আইসির কাছে যাব এবং আমরা আসানসোল কমিশনারেটেও যাব, কারণ এই জিনিসের সমাধান যদি না হয় এলাকার মানুষ একেবারে মানে খুব আতঙ্কের মধ্যে আছে এবং অস্বস্তিতে আছে। এই দিনের পর দিন মানুষ আতঙ্ক নিয়ে ঘুমোতে যাবে আর পরের দিন সকালে উঠে দেখবে আবার নতুন একটা ক্রাইম হয়ে গেল, এ চলতে দেওয়া যায় না। আমরা একটা রাজনৈতিক দল হিসাবে, আমরা একটা শুভবুদ্ধি সম্পন্ন রাজনৈতিক দল হিসাবে এর তীব্র বিরোধিতা করছি এবং আমরা শেষ দেখে ছাড়বো, আমরা এর শেষ দেখে ছাড়বো। আমরা এর প্রশাসনিকভাবে যতটা যেতে হয় আমরা যাব, দরকার হলে আমরা আইনের পথ নেব। ঘটছে একটাই জিনিস, রাজনৈতিক মদতে অর্গানাইজড ক্রাইম হচ্ছে, অর্গানাইজড ক্রাইম রাজনৈতিক মদতে। কারুর কারুর হাত পা, কারুর কারুর মাথার টিকি এমন এমন জায়গায় বাধা আছে যে চোরদের এবং যে যারা দুষ্কৃতকারী তাদেরকে পোষা হচ্ছে। এই পোষা হচ্ছে, এখন তাদেরকে তো দানা পানি দিতে হবে, তাদেরকে খুলে দেওয়া হচ্ছে এলাকার এইসব এই যে বন্ধ ঘরগুলো, এই যে দুষ্কৃতকারী এবং ইয়েদের জন্য খুলে দেওয়া হচ্ছে, চোরদের জন্য, চোরেদের রাজত্ব তৈরি হয়েছে, এটাই হচ্ছে।
রাজনৈতিক মদতে সিসিটিভি ক্যামেরাগুলো পর্যন্ত সবগুলো কাজ করছে না।
পুলিশ বলছে যে সিসিটিভি ক্যামেরা আমরা বাড়ানোর চেষ্টা করছি, আমাদের এখানে ম্যান পাওয়ার কম, ওমেন পাওয়ার কম, এবং আমাদের এখানে যে ইনফ্রাস্ট্রাকচার, তাতে করে এত বড় এলাকা কভার করা সম্ভব নয়। আমরা বলছি তাহলে আমরা এবার এডিসিপিতে গিয়ে বলবো, কমিশনারেটে গিয়ে বলবো, আপনাদের এখানে হচ্ছে নিয়োগ দরকার, কর্মসংস্থান দরকার প্রথমে। তাহলে আপনারা আমাদের ডিওয়াইএফআই যুবরা যে দাবি নিয়ে রাস্তায় হাঁটে, আপনারাও সিভিল ড্রেস পরে সেই রাস্তায় হাঁটুন, যে কাজ দিন পুলিশে, চাকরি দিন। শুধুমাত্র ওই হিন্দিতে বলে ঢাকোসলাবাজি, ঢাকোসলাবাজি করকে নেই চলেগা। শুধু সিভিক দিয়ে হবে না। পাড়ার তৃণমূলের দাদা কালকে সিভিক হয়ে যাবে, এটা চলতে পারে না, এ মেনে নেওয়া যায় না। আর
দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়ার ধর্ষণের কোনো বিষয় আপনাদের ছিল?
হ্যাঁ, ধর্ষণের কোনো বিষয় মানে কি, মাথা যা বলে, যেখান থেকে মেসেজ এসছে যে রাতে মেয়েরা বেরোনোটা ঠিক নয়, এর থেকে বড় একটা দুর্ভাগ্যজনক একটা কমেন্ট একটা প্রশাসনিক প্রধানের থেকে 2025 সালে দাঁড়িয়ে এটা কল্পনা করা যায় না। আমরা তীব্র ধিক্কার জানাই এবং আমরা নিশ্চিত যে সামনের দিনে মহিলারাই এর যোগ্য জবাব দেবে, মহিলারাই দেবে, অন্য কাউকে লাগবে না।
কোনদিন না শোনা হয়েছে যে পড়াশোনাটা বন্ধ করে দিল মহিলারা।
জন্য যাতে আন্দোলন কম হয়, এই জন্য এই সমস্ত ভয় দেখিয়ে দেখিয়ে আমাদেরকে আন্দোলনটাকে চাপা দেওয়ার জন্য এই কাণ্ডগুলো হচ্ছে, ঠিক আছে?
সামনে আসছে না ভোট, উনি ভোটকে নেওয়ার জন্য এসব না মহিলারা যাতে বেরোতে না পারে, আমরা যাতে এগিয়ে যেতে না পারি। সিপিএম আসবে, যাবে, করবেই, যে যতই বলুক লড়াই হবে, পরিষ্কার কথা।
এটাই তো আমাদের কাছে কন্ট্রাডিক্টরি লাগছে যে মুখ্যমন্ত্রী একজন মহিলা হয়ে আজকে 2025 সাল, যেখানে আমাদের বক্তব্যের মাধ্যমে বলল যে কল্পনা চাওলা যাচ্ছে মহাকাশে এবং ওখান থেকে তারা ফিরে আসছে সমস্ত তথ্য নিয়ে, এবং তার পাশাপাশি মহিলারা আজকে কোন কাজে না এগোচ্ছে, সেখানে দাঁড়িয়ে আজকে আমার পশ্চিমবঙ্গের মতো একটা রাজ্যে, যে রাজ্যে আমরা কমরেড জ্যোতি বসুর আমলে যখন নাকি আমাদের এখানে কিছুই ছিল না, 1977 সাল, মহিলারা একদম পর্দানসীন ছিল, ঘর থেকে বেরোতে পারতো না, সেই যুগে জ্যোতি বসু যখন বলেছিলেন যে আমরা হোয়াইট হাউস থেকে রাজ্য শাসন করব না, আমরা পঞ্চায়েতের মাধ্যমে আমরা সারা পশ্চিমবঙ্গে ছড়িয়ে দেব পঞ্চায়েতি রাজ, তখন আমরা দেখেছিলাম যে মহিলা প্রধান, মহিলা যে সমস্ত উপপ্রধান, সভাপতি থেকে শুরু করে সমস্ত মহিলাদের দিয়ে কাজগুলো মানে সম্পন্ন হয়েছে এবং খুব ভালো এবং খুব মানে দায়িত্ব নিয়ে মহিলারা করেছেন। রাত বিরেতের কোনো ব্যাপার ছিল না সেখানে, এবং রাতে যে বেরোবে না এটা এই নিদান উনি কি করে দেন একজন মুখ্যমন্ত্রী হয়ে, উনিও তো একজন মহিলা। আমরা অবাক হয়ে যাচ্ছি যে ওনার এই কথা শুনে যে আজকে 2025 সালে যেখানে আমরা দাঁড়িয়ে আছি, সেখানে যে কলেজের মেয়েটা, আরজিকরের মেয়েটা, সে তো সরকারি হসপিটালে ছিল, সে তো ডিউটি করছিল, তারপরেও তাকে কেন ওইভাবে নিগৃহীত হতে হলো, তারপরে ধর্ষণের পরে খুন হয়ে যেতে হয়েছে।
তারপরে তার চোখ দিয়ে জল নয়, রক্ত বেরিয়েছিল। তারপরে আমাদের মনে হয়েছে যে মুখ্যমন্ত্রী যদি এই রেট না বেঁধে দিতেন, ধর্ষণের রেট না বেঁধে দিতেন, এবং তিনি যদি একটার পর একটা এই কাণ্ডগুলোকে ছোট ঘটনা না বলতেন, দময়ন্তী সেনকে তিনি যখন তার ডিমোশন করিয়ে না দিতেন, সেই সুজেট থেকে শুরু করে কামদুনি থেকে শুরু করে আজকে যে মধ্যমগ্রাম, রূপনারায়ণপুর, দুর্গাপুরে কিছুদিন আগেই একটা ঘটনা ঘটে গেছে, আপনারা জানেন যে আসানসোলের ঝোপে ঝাড়ে সেই মেয়েটার দেহ পাওয়া গিয়েছিল। আবার একটা মেয়ে এই সেদিনকে নিগৃহীত হলো। যাই হোক, মেয়েটা এখনো বেঁচে আছে, মেয়েটা কথা বলতে পারছে এবং তার বাবা যে বলেছেন 80 লাখ টাকা দিয়ে তাকে নাকি এখানে ভর্তি করেছিলেন এবং তারা চাইছেন তার মেয়েকে তাদের জায়গায় ফিরিয়ে নিয়ে যেতে, উড়িষ্যায় নিয়ে যেতে, এখানে রাখতে চাইছেন না। এটা আমাদের কাছে, পশ্চিমবঙ্গের কাছে, পশ্চিমবঙ্গবাসীর কাছে আমাদের লজ্জা।